গুড মর্নিং এভরিওয়ান। দেখো সকালবেলায়, কালকে তোমরা দেখেছো আমার বাবার বাড়ির ব্লগ, তো রাত্রেবেলা চলে এসেছিলাম আর এখন সকালবেলা যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে। তো এই জন্যই আমাকে তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। আর এই যে রিপোর্ট সমস্ত কিছু নিয়ে নিয়েছি, যদিও বা আজকে রিপোর্ট দেখানোর নেই, আজকে হচ্ছে নর্মাল চেক আপ, তো দেখাবো। তারপর উনি আমাকে কালার ডপলার দেবে, লাস্ট ইউএসজি আমার, তো সেটা করব। তারপরেই খুশির খবর, মানে কবে কি আসতে সব জানতেও পেরে যাব। তো চলো এখন যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, মানে আবার কথা হচ্ছে।
গাড়ি দাদা, গাড়ি দাদা কি আসছে?
আসছে হয়তো বা, ফোন এসছে।
জয়মালায় যাবো আমরা। এই ফোন চলে। তো আজকে প্রথমবারের মতো তুলিকা ওর ঘর দেখতে এসছে। এতদিন ধরে যা কাজকর্ম হচ্ছিল কিছুই দেখেনি, কেন ওঠানামা করা ওর তো বারণ। তাই আজকে অনেক সাহস নিয়ে, মনে শক্তি নিয়ে ও নিজের ঘরটা দেখতে এসছে।
ঠাকুর ঘরটা যে মানে সবচেয়ে সুন্দর গো।
ঠাকুর ঘরটা সত্যিই খুব সুন্দর হয়েছে।
এবার বেসিনটা লাগাওনি কবে?
না লাগাবে, ওই টাইলসের মিস্ত্রি এখন আসবে, ওটাকে দিয়ে লাগানো।
ও আমার ঠাকুর ঘর এত অপূর্ব হয়েছে, খুব সুন্দর।
তো এবার নিজের ঘর দেখার পালা।
খুব কষ্ট হচ্ছে আমার, আমি না পারি না।
হুহ।
ও বাবা, এটা আমার ঘর, এটা আমার ঘর, আমি তো ভাবতেই পারছি না। সে আমরা যখন প্রেম করতাম তখন স্বপ্ন দেখেছিলাম যে বাপ্পা আমরা একটা সুন্দর ঘর করবো। কি সুন্দর হয়েছে গো,
তো এই হচ্ছে আমাদের ঘর। লাইটগুলো এখন জ্বালানো নেই,
কি দারুণ হয়েছে মা কালী, আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু আসি না তো, মানে হেভি লাগছে দেখে।
লাইট ফ্যান চালাও, সব এখানে আছে।
কোথায় গো এগুলো দেবো?
দাও
কই?
একটা একটা করে দাও।
এটা আমাদের এই ফ্যান কোথায়?
ফ্যান ওই যে ওপরেরটা, আরে ওই যে ওই, হ্যাঁ তার পাশেরটা,
সবই তো জ্বলছে।
আরে ওই পাশেরটা উল্টো দিকে দাও, ওটা টু ওয়ে সুইচ। ওপর থেকে দু নম্বরটা চলছে।
হ্যাঁ,
এই যে হচ্ছে লাইটস, ফ্যান সব জ্বলেছে।
কি ভালো লাগছে আমার ঘরটা ঠাকুর। আমরা এখন আমাদের প্রেম আর সাত বছর আট বছর, তখন আমরা বলতাম আমাদের তো ঘর নেই, আমরা একটা ভালো ঘর করবো তারপর বিয়ে করবো। বিয়ে হয়, ঘর হয় না। হ্যাঁ, বিয়ে করে দু বছর আড়াই বছর কেটে গেলে ঘর হয়নি, কিন্তু বলে না যার ভাগ্য তার এর ভাগ্যে হলো পুরোপুরি, তাই না বলো?
হ্যাঁ এখনো তো বাথরুমটা দেখোনি,
এর ভাগ্যে হলো। চলো বাথরুমটা দেখি। বাথরুমের লাইট এগুলো,
সামনেরটা একদম প্রথমটা
বাথরুমটা ভীষণ সুন্দর হয়েছে। এই রংটা হালকা নীলচে নীলচে হবে পরে সাদা, কি ভালো হয়েছে বাথরুমটা।
হ্যাঁ, শুকিয়ে যাবে, সাদা হয়ে যাবে।
আমরা না পছন্দ করেছিলাম সাদা টাইলসই দেবো, তার জন্য মনে হয় মানে বেশি ভালো লাগছে না সাদা দেওয়াটা। আর এই যে বেসিনের কথা বলেছিলাম, এই বেসিনটা আমরা কিনেছি, খুবই মানে নর্মাল, সবার বাড়িতেই থাকে।
কি খাচ্ছ টিফিনে আজকে?
মা রুটি আর সুজি করেছে, তো এটাই টিফিন করবো এখন। করে আমরা ডক্টর দেখাতে যাবো। আর একটা গাড়ি বুক করেছিলাম, মানে যেহেতু আমার যাতায়াতের এখন খুবই অসুবিধা হয় সেই জন্য তো ওই গাড়িটা করে যাবো। আর এই অনেক দিন ধরে আমার রুটি মানে রুটি থেকে সুজি খেতে ইচ্ছা করছিল, তো দেখি আজকে মা দেখি সুজিটাও করেছে। মানে হ্যাঁ, লুচি খেতে ইচ্ছা করছে, কিন্তু লুচিটা এখন খাবো না, তো সুজি দিয়ে রুটিটাই খেলাম।
সুজি দিয়ে রুটি খেতে ইচ্ছা করছিল মোট কথা।
আর খুব ভালো বানিয়েছে।
ও আগে খেয়ে নিলাম আমরা, ডাক্তার দেখাতে যাবো তো, রাগ করছো না তো? বাবা রাগ করে না। যাই হোক,
এটা হচ্ছে আমার বরেরটা রয়েছে, আমার বাপ্পারটা, আর এটা আমারটা। চলো খাওয়া দাওয়াটা করে নি, কারণ এক্ষুনি বেরোতে হবে।
গাড়ি দাদা চলে এসছেন,
উনি চলে এসেছে, দাঁড়িয়ে আছে।
চলে এসছে অনেকক্ষণ আগেই চলে এসছে, দাঁড়িয়ে রয়েছে, তাড়াতাড়ি করে বেরোতে হবে, ঝটপট করে খেয়ে নাও।
ঘর দেখতে গিয়ে দেরি হয়ে গেল, চল তাড়াতাড়ি খাইনি।
খেয়ে নাও।
আমি তাহলে এবার চা করি।
আমি এদিক দিয়ে নামছি, হ্যাঁ
হ্যাঁ চলে এসেছি আমরা, আবার দেখিয়ে নি, তারপরে কথা হবে তোমাদের সাথে বেরিয়ে।
যাও।
হ্যাঁ আমার ডক্টর দেখানো হয়ে গেছে, মোটামুটি সব ভালোই আছে। আরও অনেক কিছু বলেছে, সেগুলো বাড়ি গিয়ে বলবো। তার আগে ওখান থেকে কাঠি ভাজা খাবো। কাঠি ভাজা কিনি, আরে একটা খেলে কিছু হবে না।
কাঠি ভাজা খেলে গ্যাস হয়ে যাবে।
কাঠি ভাজা
এই যে দাদা চলে এসছে, এবং চলো।
দিন তো দুটো কাঠি ভাজা ব্যথা হয় না, আমি খাবো না। কেন?
হঠাৎ করে পেট ব্যথা বেড়ে গেল।
আরে ইউএসজি করার মতন যে স্ক্রিনটা আছে, তো যে ডানটি মতনটা দিয়ে মানে পেটের মতো ঘোরায়, তো জেলটা দিয়ে, তো ওইটা চেপে চেপে ঘোরায়, এমনিতে পেটে পেটে ব্যথা, তো এই ব্যথাটা হচ্ছে। আর এই জন্য কাঠি ভাজা কিনেছি।
একটা না কটা,
আমার একার না, এখানে সবার আছে, মানে বাড়ি আমার কি একার বলো, সবার আছে, বাবা মা, ও খাবে, আমি খাবো, সবার জন্য আছে।
চারখানা কাঠি ভাজা কিনে পেট ব্যথা করছে বলে।
তো এখন হচ্ছে সোনো কেয়ার বলে একটা মানে ডায়াগনস্টিক সেন্টার আছে, ওখানে নাম লেখাবো, কারণ আমার সতেরো তারিখে চেক আপ আছে, আর কালার ডপলার টেস্ট করে আসতে হবে। তো ওই চেক আপটা করিয়ে তারপরে আমাকে ফাইনাল ডেটও দিয়ে দেবে সেদিনকে। এখনো কিন্তু ফাইনাল ডেট দেয়নি, তবে এ মাসেই হবে, এটুকু শিওর। তো দেখো এই যে এখানে আখের রস বিক্রি হচ্ছে, ওই যে আমার বর গেছে ওখানে, আর এই যে আমাকে এসে আখের রসটা দিয়ে গেল। তো আমি গাড়িতে বসে আছি, আমি নামিনি আর। হুম, একটু লেবু দিলে আরো ভালো লাগতো, তবে এটার মধ্যে জল মেশানো আমার মনে হচ্ছে হালকা একটু পানসে পানসে লাগছে। হুম, আখের রস খেলে না বোঝা যায় যে জল মেশানো আছে কিনা, এটা একটু জল মেশানো মনে হচ্ছে। সবাই চিটিংবাজি ব্যবসা করে, এগুলোই ভালো লাগে না। একটু ফ্রেশ জিনিসটা খাবো সেটা নেই। চলো খেয়ে নি। তো দেখো বন্ধুরা, আমি হসপিটাল থেকে এসে স্নান করে ফ্রেশ হয়ে এখন হচ্ছে এখন বসেছি, এখন বাজে প্রায় বারোটা। তো কিছু কাঁচা ধোয়া ছিল সেগুলোও করেছি। এবার তোমাদেরকে বলবো যে ডক্টর আমাকে দেখে কি কি বললো। যদিও বা আজকে আমার কোনো রিপোর্ট ছিল না দেখানোর মতন, শুধু চেক আপ করতেই গেছিলাম। তো আজকে হচ্ছে আমায় কালার ডপলার বলে একটা ইউএসজি, সেটা হচ্ছে লাস্ট ইউএসজি, মানে যে কোনো প্রেগনেন্ট মহিলাদের এটাই লাস্ট ইউএসজি হয়, সেটা হচ্ছে কালার ডপলার। তো এটা করতে দিয়েছে আমাকে, এটা করে নিয়ে যেতে বলেছে হচ্ছে পনেরো সরি পনেরো তারিখে, মানে পনেরোই সেপ্টেম্বর করতে বলেছে, আর সতেরোই সেপ্টেম্বর দেখাতে যেতে বলেছে। আর সতেরো তারিখে গেলে উনি আমাকে আমার ফাইনাল ডেট বলে দেবে। তবুও বলেছে যে একুশ থেকে আঠাশ, মানে একুশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বরের মধ্যেই কোনো একটা দিন আমার জন্য সিলেক্ট হবে, মানে আমার পুচকি বা পুচকু যেই হোক। তো সেপ্টেম্বর মাসেই চলে আসবে, পুজোর আগেই তার আগমন হয়ে যাবে। তো এইটুকু আমি জানতে পেরেছি। আর আমার কিছু প্রবলেম হয়েছে, যেমন হচ্ছে তলপেটে ব্যথা, প্রাইভেট এরিয়াতে ব্যথা, তো সেগুলো বললো সবার হয় না। আর যেহেতু প্রথম থেকেই আমি ব্যথাতে কষ্ট পাচ্ছি, তো উনি বলছে তোমার তো প্রথম থেকেই ব্যথাতে কষ্ট, তো তুমি সব কিছুই পাচ্ছ আর কি। তো এটা নাকি সবার হয় না, কিন্তু আমার হচ্ছে খুবই ব্যথা, মানে আমি শুলে উঠতে পারি না, বসলে শুতে পারি না, এরকম টাইপের খুবই যন্ত্রণা হয় আমার। তো যাই হোক, এতদিন কষ্ট করে নিয়েছি, আর কটা সপ্তাহ আমি কষ্ট করতে পারবো। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে আমার কত সপ্তাহ চলছে, তো ডক্টর আজকে দেখলাম প্রেসক্রিপশনে লিখলো যে চৌত্রিশ সপ্তাহ তিন দিন, মানে পঁয়ত্রিশ সপ্তাহ সবে পড়েছি, আমার চৌত্রিশ সপ্তাহ তিন দিন চলছে। তো এতগুলো সপ্তাহ যখন কাটিয়ে ফেলতে পেরেছি, আশা করি আরও তিন দুই থেকে তিন সপ্তাহ আমাকে হয়তো আরও কাটাতে হবে। নিশ্চয়ই পারবো, বড় মার আশীর্বাদে আমার আমি এই কষ্টটা ঠিক মানে সামলে নেব। শুধু বড় মার কাছে এটাই আমার চাওয়া, আর তোমরা সবাই এটাই চেয়েও যেন আমার সন্তানটা সুস্থ থাকে, ভালো থাকে। মানে যখন আর ডক্টরকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে যেহেতু আমার পেনটা একটু বেশি হয়, কষ্টটা বেশি হয়, তো আগে ওটি করা যাবে কি না। তো তখন স্যার বললেন যে দেখুন, এমার্জেন্সি হলে তো আগে ওটি করতেই হয়, ওটি করা যাবে, কিন্তু সেক্ষেত্রে বাচ্চাটার ভালো হবে না। যদি সুস্থ একদম ভালো বাচ্চা চান তাহলে আপনাকে কিছুদিন একটু কষ্ট করে আর কিছুদিন আর কি কাটাতে হবে। তো আমার কাছে তো আমার থেকেও বেশি বড় হচ্ছে আমার সন্তানের সুস্থভাবে পৃথিবীতে আসা। তো সেই জন্য আমি আর আমার বর সিদ্ধান্ত নিয়েছি যে ডক্টর যে সময় ডেট দেবে আমরা সেই সময়তেই ওটি করাবো। নয়তো আমি চেয়েছিলাম পনেরো তারিখের মধ্যে হয়ে যাক, কারণ আমার সত্যি কথা বলতে শারীরিক শরীরটা না মানে অবস্থা খুবই খারাপ, মানে ব্যথা যন্ত্রণায় আমি খুব কষ্ট পাই। এখন তো রাতেও ঘুম হয় না, আর নতুন করে আমার আবার বমি, মাথা ঘোরানো শুরু হয়েছে। এখন আমি যাই খাই বমি করি। তো তোমরা সকালে দেখেছো যে আমি রুটি আর সুজি খেয়েছি, সেটা খেয়েও আমার বমি হয়ে গেছে। তো এই প্রবলেমগুলো আমার হচ্ছে, তার জন্য আমি চেয়েছিলাম আগে হোক, কিন্তু ডক্টর বললো এমার্জেন্সি ছাড়া না করাটাই ভালো, তাতে সন্তানের ভালো হবে। তো সব মা, আমি এখনো মা পুরোপুরি হইনি বা বলতে পারো মা হয়েও গেছি, তবে আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি সেই যে আসতে চলেছে সে, আমি নই। আমি যখন এতদিন কষ্ট করতে পেরেছি, আমি আরও কষ্ট করতে পারবো। তো আজকের ভিডিও এটুকুই। এরপরে আমার হাজব্যান্ড আর কি খাবার নিয়ে আসবে দুপুরবেলার। আজকে মঙ্গলবার, নিরামিষ খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, তারপরে কালকের জন্য তোমাদেরকে কিন্তু আবার ভিডিও দেবো। কালকে তোমরা আবার দেখতে পারবে যে কালকে আমি কী কী করছি। চলো টাটা।